আজ অনেক দিন পর আমি এই সাইজের ছোট বেলে মাছ পেয়েছি। আর টাকি মাছ এর চাইতে বড়গুলোই ভালো লাগে, কিন্তু ছিল না বিধায় এই ছোটো টাকি আমি নিয়ে নিয়েছি। এই ছোট সাইজের বেলেগুলো পেঁয়াজ দিয়ে চটচটি খেতে কিন্তু খুব ভালো লাগে। এখানে দেখেন একটা চাচি ঘাস কাটছে এবং এখান থেকে কাটছে, একভাবেই দুই কাজ করে ফেলছে। শহরের মানুষের গরু পোষা খুব কঠিন। বাড়ির আশেপাশে যে ঘাসগুলো হয় এগুলোই কেটে নিয়ে গরুকে খাওয়ায়, সাথে আউড়ও খাওয়ায়। এটাই আসলে তাদের জীবন। আর এখানে আমি বাচ্চাদের জন্য দুইটা পেয়ারা কেটে নিয়েছি।
এই যে রাইসা নাও,
খাও, মশা দাও, মশা খাও, এটা খাবো।
তুমি খাও বাবা। এই যে পিচ্চি বাবা, জায়ান
কি
তুমি খাও।
তুমি খাও?
হ্যাঁ তুমি খাও, তুমি খাবা জায়ান?
দাও,
ওরে বাবা, তুমি খাবা ঝাল দিয়ে? খাও,
তুমি খাও, তুমি আও আও, খোলো খোলো
তুমি খাও। হুম, তুমি খোলো। হুম, খাও বাবা।
খাও না,
জায়ান, জায়ান তুমি খাবা? তুমি খাবা?
তুমি খাও না, ভাত খাবা না, ভাত খাবা না।
কেন ভাত খাবা না? কেন তাহলে কি খাবা? কি খাবা? কি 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 দোলনাতে খেলবা না?
দানা খেলে না, দানা খেলে না,
দোলনাতে খেলবা না? এই যে কতটা, এ দেখো দেখো, দোলনাতে আসো, আমি দোল দিই, আসো দোল দিই।
দানা
কি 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 বলছো, খেলবা না?
খেলে না,
দোলনা খেলবা না?
দানা খেলে না।
ও আচ্ছা,
এটা তো
পরে যাবা, পরে যাবা। কোথায় যাবো, কোথায় যাবো বলো? আচ্ছা কোথায় যাবো, কোথায় যাবো বলো, কোথায় যাবো? চলো চলো, কোথায় যাবো চলো।
আমার এই ছোটো পিচ্চিটার কিন্তু বাজে কিছু অভ্যাস আছে, সেগুলো হচ্ছে কাঁচা কাঁচা নুডলস খাওয়ার পটু। আর দেখেন আমাকে সোজা রান্নাঘরে নিয়ে গেল এবং কাঁচা নুডলস খাওয়ার জন্য বায়না ধরলো। আমাকে পট দেখিয়ে দিচ্ছে যে ওইখানে কাঁচা নুডলস আছে, আমাকে দাও। এখনকার বাচ্চাদের জেদের সাথে পারাই যায় না, তাই বাধ্য হয়ে নুডলসটা দিতেই হলো। আর বকাবকি করছে, এই কাঁচা নুডলস কেউ খায়, দাঁতে পোকা ধরবে না। তো আমাকে দেখেন বারবার দাঁত দেখাচ্ছে, পোকা নাই।